অসাধারণ, কি বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো যাই হোক, আজকেও একই অবস্থা, প্রচুর পরিমাণে শীত। এখন বাজে হলো 8টা, তারপরেও শীত সংখ্যা অনেক। আর এই যে মরিয়মকে নিয়ে যাচ্ছি স্কুলে। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো মরিয়মকে স্কুল থেকে নিয়ে এসে বসে পড়ছি গোস্ত করতে। তা গোস্ত কুটে দিলাম, শুধু গোস্ত না, এখানে তিল্লি আছে, তারপরে হলো গোস্ত আছে, কলিজা আছে। তা মার তো জ্বরের জন্য খালা রান্না করবে, আর আমি সব কিছু ইয়ে করে দিলাম, শুধু খালা মশলাটা ইয়ে করলো, বাটলো। তো খালার হাতের রান্না তো অনেক মজা। তো এই যে হলো গোস্ত আর কি এখানে। তো আমি এগুলা কলিজা এবং তিল্লি গরম পানি দিয়ে ইয়ে করছি, উপরের পর্দাটা ফেলে দিছি। তো গরুর গোস্ত রান্না করার জন্য আমি খালাকে সব কিছু রেডি করে দেব, খালা শুধু রান্না করবে। তো এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া, লবণ, আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটার সংখ্যা অনেক বেশি, এবং যে গরম মশলা দিয়ে দিব মরিচের গুঁড়া। তো খালাকে এগুলো রেডি করে দিলাম, এখন খালা শুধু রান্না করবে।
তো খালা এখানে দিয়ে দিল সরিষার তেল। এখন দিয়ে দিবে লং, ডালচিনি আর ছোট এলাচ। না খালা? দিয়ে দিল পেঁয়াজ। পেঁয়াজটা হয়ে গেছে, এখন খালা দিয়ে দিবে সব ধরনের মশলা। তো মশলাটা কষান করার জন্য দিয়ে দিবে অল্প একটু পানি। তো যাই হোক, গোস্তটা রান্না করা হচ্ছে। মারও জ্বর, আমার কণ্ঠ শুনেই টের পেয়ে গেছেন আমারও ঠান্ডা লাগছে, হালকা জ্বরও। তো যাই হোক, আমি টের পাওয়ার আগেই ওষুধ খাই, এই জন্য হয়তো বা বেশি আমার মানে ইয়া করতে মানে হয় না আর কি। যখনই বুঝি যে আমার ঠান্ডা লাগবে বা জ্বর জ্বর বোঝা যায় না, তখনই আমি ওষুধ খেয়ে ফেলি। তো এই জন্যই মাছ মাছ বা অন্য কিছু শুটকি মাছ মানে জ্বর আসলে এগুলো খাইতে পারে না, এই জন্য একটু খালা রান্না করতেছে গোস্ত। না খালা?
হ্যাঁ, মায়ের জ্বর।
অনেক কয়দিন থেকে জ্বর না, ডাক্তার চেঞ্জ করলাম, দুইটা ডাক্তার দেখালাম, তারপরেও সুস্থ হইতেছে না। আল্লাহ ভরসা, দেখা যাক ওষুধগুলো শেষ করুক তারপরে। তো মশলাটা কষান করা হয়ে গেছে, এখন খালা দিয়ে দেবে গোস্তটা।
তো এখন খালা দিয়ে দিবে গরম পানি কষান করার জন্যে। তো খালা গোস্তটা মানে কষান করতেই থাকুক, যেহেতু 2-3 কষান করতে হবে। আমি একটু বাহিরটা ঘুরে আসি, দেখি আকাশের কি অবস্থা। স্কুল থেকে এসে হলো কাপড় চোপড় মরিয়মের আমার যা ছিল মার সব কাপড় চোপড় ধুয়ে দিছি। তো এই যে হলো কাপড় চোপড়, খালার কাপড় পরে গেছে। তো রোদ হচ্ছে অবশ্য। আলু অনেক বড় বড় হয়ে গেছে, সবার ভুট্টাও অনেক বড় বড় হয়ে গেছে। তো এই হলো আকাশের অবস্থা, অনেক ভালো আছে আপাতত। তো কষানটা হয়ে গেছে, 2-3 কষান করে ফেলছে খালা অলরেডি। আমি তো যে ঘুরে আসছে না খালা।
হ্যাঁ, তিন কথা গরম পানি দিয়ে খাবে।
তো ঝোলের পানিটা দেওয়ার পরে বলক উঠে গেছে, এখন খালা ঢাকনা দিয়ে ঢেকে দিবে, দিয়ে কিছুক্ষণ জাল করে নেবে। তো তরকারিটা হয়ে গেছে, এখন খালা নামাই নিবে।
তো আমি খেয়ে টেয়ে যাব, একটু ভাত খাওয়ার সময় নেই, একটুখানি ইয়ে খেয়ে যাব। বলতেছি খেয়ে বলতেছি যে কেমন লাগে। আমি মরিয়মের ওইখানে যাবো এই জন্য, তো এই জন্য ভাত খাওয়ার সময় নেই। তো এই যে হলো গোস্ত, এখন খেয়ে বলবো আসলে কেমন হয়েছে। বিসমিল্লাহ। জাস্ট অসাধারণ, কি বলবো, সেই মজা। আর খালার তরকারি এমনিতেই স্বাদ লাগে। তো এখন আমি যাবো মরিয়মকে আনতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।